Bahadur TV.
দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি মাগুরা জেলার শ্রীপুর উপজেলার দারিয়াপুর গ্রামের একটি ঐতিহ্যবাহী জায়গা পীর সাহেবের দরবার শরীফ দেখাতে। দারিয়াপুর দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা শাহ সুফি তোয়াজউদ্দিন আহমেদ রহমতুল্লাহ। তিনি শ্রীপুর জমিদার কেদারনাথ শিকদারের অধীনে চাকরি করতেন। পরবর্তীতে তিনি জমিদার কেদারনাথ শিকদারের কাছ থেকে জমিদারি কিনে নেন। প্রাপ্ত জমিদারের প্রায় বেশিরভাগ অংশই তিনি সাধারণ মানুষের কল্যাণের জন্য দান করেন। শুধু স্মৃতিস্বরূপ সেই বাসভবনটিই আছে। এখানেই শায়িত আছেন পীর সাহেব তোয়াজউদ্দিন আহমেদ রহমতুল্লাহ। তিনি সাধারণত যাতায়াতের জন্য এই পালকিটি ব্যবহার করতেন। কালের সাক্ষী হয়ে তা আজও টিকে আছে। পীর সাহেবের মাজারের শরীফের পাশেই শায়িত আছেন পীর সাহেবের জ্যেষ্ঠ পুত্র আবুল বাশার মোহাম্মদ আব্দুল হাই, মেজপুত্র আলহাজ আবুল হাসান মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সেজপুত্র মৌলানা আবু সাইদ মোহাম্মদ আব্দুল হান্নান। পীর সাহেব বেঁচে থাকাকালীন নিজস্ব অর্থায়নে মসজিদটি নির্মাণ করেন। পাশাপাশি পরবর্তীতে এখানে আঞ্জুমানে তোয়াজিয়া এতিমখানা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। 1992 খ্রিস্টাব্দে পীরজাদা আবু সালেহ মোহাম্মদ আব্দুল দাইয়ান পাবলিক লাইব্রেরিটি প্রতিষ্ঠা করেন।
তোমার মা তোমার মা অনেক কষ্ট করে তোমাকে গর্ভধারণ করেছে, অনেক কষ্ট করে 2 বছর পর্যন্ত যেই মা তোমাকে দুধ পান করিয়েছে, ওই মায়ের খেদমত করবে, ওই মায়ের সন্তুষ্টি অর্জন করবে, ওই মায়ের সাথে ভালো ব্যবহার করবে।
দারিয়াপুর দরবার শরীফে 1933 খ্রিস্টাব্দের 4 মাঘ থেকে শুরু করে এখন পর্যন্ত প্রতি বছর ইসালে সওয়াব হয়ে থাকে। হাজার হাজার মুসল্লি আসে এটিতে যোগ দিতে। দর্শক, এখন আপনারা দেখতে যাচ্ছেন পীর সাহেবের বাড়িটি।
এরপরে আমার আল্লাহ বলছেন, আমি শুনিনি, আমার কৃতজ্ঞতা স্বীকার করো, আর তোমরা তোমাদের পিতা মাতার কৃতজ্ঞতা স্বীকার করো।
এটি পীর সাহেবের বাড়ি। এটি দারিয়াপুর পীর সাহেবের পুকুর। স্থানীয়ভাবে বলা হয়ে থাকে এই পুকুরের পানি কখনোই শুকায় না। পুকুরের চারপাশে রয়েছে বহু বছরের পুরনো গাছ। প্রায় প্রতিটি গাছেই বহু বছর ধরে শত শত বাদুড় অবস্থান করছে।